আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। তিস্তার পানি বিপদসীমার ওপরে, বন্যার কবলে অববাহিকা। আসামে বন্যা ও ভূমিধসে প্রাণ হারিয়েছেন চারজন। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে তিস্তার পানি বিপদসীমার ওপরে, বন্যার কবলে অববাহিকা। গজলডোবার গেট খুলে দেয়ায় উজানের ঢল এবং বর্ষণে তিস্তার পানি ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার বাড়ন্ত পানি ঢুকেছে অববাহিকার চরাঞ্চল ও নিম্নাঞ্চলের বাসাবাড়িতে। তলিয়ে গেছে বাদাম সহ বিপুল পরিমাণ উঠতি ফসল। দুর্গত মানুষের পাশে এখনও পৌঁছায়নি কোনো সহায়তা। স্থানীয় জনপ্রতিনিধিরাও জানিয়েছেন তাদের অসহায়ত্বের কথা। রংপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব জানিয়েছেন, বৃষ্টিপাত ও উজানের ঢলের কারণে তিস্তার ডালিয়া ব্যারেজ পয়েন্টে বুধবার রাত নয়টা থেকে তৃতীয় দফায় পানি বেড়ে বৃহস্পতিবার দুপুরে তা বিপদসীমার পাঁচ সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হতে থাকে। এই পানি বিকেলে কিছুটা কমে রাতে আবারও বিপদসীমার অনেক ওপরে থাকবে বলে জানান তিনি। পাউবোর এই কর্মকর্তা আরও জানান, এই পূর্বাভাস আমরা গত দুই সপ্তাহ থেকে সংশ্লিষ্টদের জানাচ্ছি, যাতে নদী অববাহিকার লোকজন গবাদি পশুসহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরিয়ে নিরাপদ জায়গায় অবস্থান নিতে পারে। অপরদিকে আসামে বন্যা ও ভূমিধসে প্রাণ হারিয়েছেন চারজন। ভারতের আসামে বন্যা ও ভূমিধসে প্রাণ হারিয়েছেন চারজন। দুর্ভোগে এগারো লাখেরও বেশি মানুষ। বৃহস্পতিবার রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এই তথ্য জানায়। নিহতদের সবাই রাজধানী গুয়াহাটির আশেপাশের বাসিন্দা। বন্যার পানিতে ভেসে যান অনেকে, পরে তাদের মরদেহ উদ্ধার করা হয়। ব্রহ্মপুত্র, মানস, পুঠিমারি, কপিলি, গুরাং সহ স্থানীয় নদ নদীগুলোর পানি অতিক্রম করেছে বিপদসীমা। বন্যার পানিতে ডুবে গেছে রাজ্যের পঁচিশটি জেলা। প্রায় বিশ হাজার হেক্টরের মতো ফসলি জমি তলিয়েছে বন্যার পানিতে। পাশাপাশি হচ্ছে ভূমিধসও। বন্ধ রয়েছে রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান। আসাম ও প্রতিবেশী মেঘালয়ে বহাল রয়েছে রেড অ্যালার্ট। পনেরোই জুন থেকে রাজ্যগুলোতে শুরু হয় ভারী বর্ষণ। আগামী দুই তিন দিন বৈরী বৃষ্টিপাত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে জাতীয় আবহাওয়া অধিদপ্তর। চলতি বছর পঞ্চমবারের মতো প্রলয়ঙ্কর বন্যার মুখোমুখি হল আসাম। মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। অপরদিকে সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। উজানের ঢল আর টানা বৃষ্টিতে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। বানের পানি ঢুকেছে সিলেট শহরেও, তলিয়ে গেছে রাস্তাঘাট। পানি ঢুকেছে বাড়িঘরেও। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাটের বিস্তীর্ণ এলাকা তলিয়ে রয়েছে বানের জলে। সিলেট সদরের সাথে দুই উপজেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আশ্রয় কেন্দ্রে ছুটছে বানভাসী মানুষ। নগরীতে ছত্রিশটি সহ জেলায় মোট চারশো তিয়াত্তরটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এদিকে সাব স্টেশনে পানি ওঠায় দক্ষিণ সুরমা, কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাটে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। এতে ভোগান্তি আরও বেড়েছে দুর্গত এলাকার বাসিন্দাদের। এদিকে সাব স্টেশনে পানি ওঠায় দক্ষিণ সুরমা, কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাটে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। এতে ভোগান্তি আরও বেড়েছে দুর্গত এলাকার বাসিন্দাদের।